আবার পরে এখন আর
একটু পাপ্পি দাও, একটা পাপ্পি দাও, পাপ্পি পাপ্পি। হুম, Abel puppy, puppy Abel, puppy puppy. কে পাপ্পি দেয় আগে দেখি। তোমরা দুজন আমার কাজ করতে দিবা না? আমি কাজ করবো তো, ডিস্টার্ব করো না। এখন মুরগির ফার্মে দেখো কি অবস্থা, অনেক কাজ পড়ে রয়েছে। একটু কাজ করতে দাও আমার, একটু কাজ করতে দাও। তোমার দুটোই কাজ করতে দিবা না? হুম অ্যাবেল, একটু কাজ করতে দাও আমার। এই দেখো কত কাজ, তোমরা এখানে বসে থাকো তাহলে, ম্যাশের নিচে ম্যাশের বসতে বসে থাকো, বসে থাকবে না? ওরে সর্বনাশ, আমি মুরগি ঘরে কাজ করবো তো। দেখো আমার কাজ করতেছে না, এরা কি বদ। আমার মুরগি ঘরে কত মুরগি ঘরে কত কাজ রয়েছে, কাজ করতে যাচ্ছে না, এরা বদমাইশ। এ দুটো খুব বদমাইশ হয়ে গেছে, এরা দুটো এত বদ হয়েছে আমার কাজই করতে যাচ্ছে না ফার্মে। কি অবস্থা। হ্যাঁ, তোমাদের তো আমি খাওয়ালাম, যাও এখন খেলা করো গো, বনে যে খেলা করো। দাঁড়াও আমি ফাঁকায় যে গেট বন্ধ করে দেবো। হুম, এই যে ফাঁকায় যাচ্ছি, ফাঁকায় যে গেট বন্ধ করে দেবো আমি এখনই তোমাদের। এই একটা আর ওই একটা, দুটোই দুটোই এখন উড়ে বেড়াবে। আমার খুব জ্বালাতন করছে এরা দুজনাই। আমি বাইরে নিয়ে এসেছি, বাইরে নিয়ে এসে ছেড়ে দিয়েছি, এখন এরা ফাঁকায় খেলা করে বেড়াবে। এরা সারাদিন এখন উড়ে বেড়াবে, আড্ডা মারবে দুজনাই। যে সন্ধেবেলায় চলে আসবে ফের, সন্ধ্যাবেলায় এসে আবার খেলা করবে আমার সাথে। দিয়ে ওদের খাবার খাওয়ারই। একটু হাম্পি দাও, হাম্পি কই, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি একটু আদর করো, একটু আদর করো, কানে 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 আদর করো, কানে একটু কানে আদর করো, হ্যাঁ আর একটু কানে আদর করো, একটু কানে কানে কথা বলতে হয়, কথা বলো কানে কানে, কানে কানে একটু কথা বলো মিটু, কানে কানে কথা বলো, এই তো কানে কানে কথা বলো তো মিটু, ঠিক আছে। আর একটু কথা বলো কানে কানে, এই তো। হাম্পি দাও, হাম্পি, হাম্পি দাও, হাম্পি দাও মিটু, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি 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 হাম্পি, ঠিক আছে। আর একটু হাম্পি, হুম, আর একটু হাম্পি, হুম, কানে কানে কথা বলো, এই কানে কথা বলো মিটু, কানে কানে, এই কি তুমি ভাইরাল ভাইরাল হতে চাও মিটু? তুমি ভাইরাল হতে চাও? ভাইরাল ভাইরাল হতে চাও? ভাইরাল হলে পরে লোকজন তোমাকে নিয়ে চলে যাবে, বেশি ভাইরাল ভালো না। হুম, একটু আদর করে দিচ্ছ, আদর, ঠিক আছে আদর করো।